আসসালামু আলাইকুম। জিও পয়েন্টের একজন সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে বেশ কিছু জিও ব্যাগ নিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সে তার ছাদ বাগান করেছে। এখানে আমি কয়েকটা সিরিয়ালি ফলের গাছ দেখতে পাচ্ছি, যেখানে জিও ব্যাগে সে ফলের গাছ রোপণ করেছে এবং পেছনের সাইডে হচ্ছে কিছু বেড সিস্টেম করে সেখানে মাচা করে লাউ গাছ এবং লতানো গাছ লাগিয়েছে। খুবই সুন্দর হয়েছে, নিট অ্যান্ড ক্লিন তার ছাদ। যখন আমরা কাস্টমারদেরকে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির জিও ব্যাগ প্রোভাইড করতে পারি এবং তারাও অনেক ভালো রিভিউ দিয়ে থাকে, তখন সত্যি খুবই ভালো লাগে। ছাদ বাগানের জন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ফেল ফ্যাব্রিক্সের জিও ব্যাগ, যা গাছ লাগানোর পরেও শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে বারবার ফোর্স করার পরেও কিন্তু ব্যাগটি তার আগের জায়গায় ফিরে আসছে। এছাড়াও ছাদ বাগানের জন্য আমাদের কাছে পাবেন 300, 550 এবং 650 GSM এর ফেল ফ্যাব্রিক্সের জিও ব্যাগ। এমনকি আমাদের সকল প্রকারের সুইংয়ে পিপি সুতা ব্যবহার করা হয়। আর এই সকল ধরনের জিও প্রোডাক্ট তৈরি করা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এবং সব থেকে উন্নত মানের সুইং মেশিনে প্রোডাক্ট প্রস্তুত করা হয়। আর আপনি চাইলে সকল প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে এসে সরাসরি ক্রয় করতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে 89 Dokshinkhan bazar, Dakshinkhan, Uttara, Dhaka. Order করার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আমাদের নাম্বারে WhatsApp অথবা আমাদের পেজ ইনবক্স করতে পারেন।